Hello everyone, welcome back to the channel. তো আজকে আমাদের অরন্ধন, মানে আজকে পান্তা ভাতের দিন। কালকে সব রান্না টান্না করেছি, আমার <laughs> অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। তো মোটামুটি আমি এখন সকালে উঠে আমাদের উনুনের উনুনের কাছে এই পান্তা ভাত এবং কালকে যা যা রান্না হয়েছিল সেগুলো দিতে হয়, তো সেগুলো এখন চট করে দিয়ে আমি একটু রান্নাঘরটায়, যেহেতু আজকে রান্না হয়নি তো সব কিছু পরিষ্কার করে একটুখানি সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দিয়ে তারপরে অফিস যাব। আর আজকে আমাদের পান্তা, তো দুপুরে তো যা আছে কালকে নিয়ে যাব, আর রাত্রেবেলা এসে অ্যাকচুয়ালি পান্তা ভাতটা এনজয় করতে পারবো। তো চলো ব্লগটা শুরু করি।
কালকে রাত্রে ভাতে জল দিয়ে রেখেছিলাম, এটাই আজকে পান্তা হবে। তো আমি পুরো ভাতটা পান্তা করিনি, বেশ কিছুটা ভাত পান্তা করেছি, মানে জল দিয়ে রেখেছি, বেশ কিছুটা এমনি ঝরঝরে রেখেছি ড্রাই, কারণ এখন টিফিনে আমরা পান্তা তো নিয়ে যেতে পারবো না।
অরন্ধনটা যেহেতু উনুনের পুজো হয় এই দিনে, তো সেই জন্য আমরা এই স্টোভ টপটা, আমার কাছে তো উনুন নেই, স্টোভ টপটাকেই সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এখানেই ঠাকুরকে একটুখানি প্রদীপ জ্বালিয়ে খাবার নিবেদন করি। আর সব নিয়মগুলো আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমি করি, যতটুকু জানি আর কি, সেই হিসেবে আমি চেষ্টা করি করার প্রত্যেক বছর। আমার মনে হয় এগুলো করার মধ্যে দিয়ে নিজেরাও যেরকম নিজেদের রুটসের সাথে কানেক্টেড থাকা যায়, আর যেই বাচ্চাদের আমরা এই দেশে মানুষ করছি ওরাও জানতে পারে। ওদের কাছে তো এই স্পেশাল দিনগুলো বাড়ির বাইরে গেলে কিছুই বোঝার উপায় নেই। বাড়িতেই যদি আমরা একটু সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠানগুলো করতে পারি, ওদের একটা স্পেশাল ফিল হয়, আর ওরা নিজেদের সংস্কৃতিটা জানতে পারে। অফিস থেকে চলে এসেছি, আমাদের এইসব কালার করা, পেন্ট করা হচ্ছে আর কি, অ্যাপার্টমেন্ট বিল্ডিং সব। তো চলো ঘরে যাই, আজকে পান্তা ভাত খাওয়া আছে আমাদের। তো রান্না টান্না কিছু নেই, বাড়ি গিয়ে সেটা একটা মজা। আহ চলো যাওয়া যাক। এই যে কৃষ্ণম, আমাদের এইখানগুলোও সব রং করে দিয়েছে,
What about the door?
ডোরটা করেনি খালি। হ্যাঁ, ও সাইকেলটা উপর করে দিয়েছে ওরা।
I think
আজকে ওকে বলেছি পড়তে হবে না, তুই কালার কর।
they don't even have homework.
হ্যাঁ, ওর homework, don't even have homework, সবই আছে, হোমওয়ার্কও আছে। শোনা, সুন্দর করে করবি, একদম ইজিয়েস্ট দিয়েছি, জাস্ট এ করার জন্য যে করো।
Okay. এটা মিস জারি দিয়েছে এই হোল কেকটা।
কি বলো? হ্যাঁ, পা যাতে না লাগে রাজা, পা না লাগে, বক্সে পা না লাগে। হ্যাঁ চলো
ঠিক মিস জারি হয়েছিল।
ঠিক আছে, করে নাও।
জানি অনেকেই বলবে রাত্রেবেলা পান্তা খায় না, কিন্তু আমাদের উপায় নেই, যেহেতু বাইরে থাকতে হয় পুরো দিনটা, তখন তো আর পান্তা ভাত খাওয়া যায় না, তাই জন্য রাত্রেবেলাই খেতে হলো। কিন্তু যে আনন্দ আর তৃপ্তি আমরা পেয়েছি এ বলার নয়। চলো আজকের ভ্লগটা এখানেই আমরা শেষ করব, আবার আসবো নতুন ভ্লগ নিয়ে। কেমন লাগলো আজকে অরন্ধন আর পান্তা ভাতের ভ্লগ নিশ্চয়ই জানাবে। আবার দেখা হচ্ছে, বাই।